বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আমি আজ নয় পাঁচ দু হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার দুপুর সময়, দুপুর দুইটা মতো বাজে এখন। দেখতে পাচ্ছেন বাজার এখনো হাজারো মানুষের ভিড়, হাজারো হাজারো গরু এখনো আছে। আমার এই পিছনে অংশ দেখতে পাচ্ছেন শুধু গাবি উঠে, এগুলো সাইডে এগুলো গাই গরু, যেটা বলে গাবি বাছুর সহ এই পিছনে অংশে। আর ওই পাশ দিয়ে ছাগলের হাট বসে, এই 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 পাশে ঠিক এই পাশে ছাগলের হাট বসে। আমি বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ। শত বছরের পুরনো একটা গরুর হাট। Bangladesh এখন দেশ স্বাধীন হয়ে, দেশ স্বাধীন হওয়ার আগে ছিল পূর্ব পাকিস্তান, এর আগে ছিল ব্রিটিশ আমল, ব্রিটিশ, পূর্ব পাকিস্তান আর Bangladesh, এই তিন পিরিয়ডে বাজার বসছে এই শত বছর ধরে। হ্যাঁ, পুরনো গরু হাট একটু একটু করে জমেছে। আসলে হুট করে বাজারটা এত বড় হয় নাই, এত মানুষের সমাগম হয় না Bangladesh এর। এই মা ভাই, আসসালামু আলাইকুম। আইন সামনে আন।
ভালো আছো?
লিটু ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে হুট করে দেখা।
করছো ছোট ভাই,
হ্যাঁ বড় ভাই, তা এভাবে এসে চলে যান, খুব কষ্ট লাগে। ওনার কথা হয় কিন্তু ধর্মপাশা এসে চলে যান, ফোন দেন না।
তোমারে পাইছি ভাই, ভালো আছো?
আলহাম সারা বছর আলহামদুলিল্লাহ, আমি তিনশো পঁয়ষট্টি দিনে ভালো থাকি।
ভালো থাকাটা ওইটা আল্লাহ নিয়ামত।
অবশ্যই অবশ্যই। ও মানে বেঁচে আছি আলহামদুলিল্লাহ, সুস্থ থাকার আর সবচেয়ে বড় নিয়ামত, বেঁচে থাকার মধ্যে সুস্থ থাকার সবচেয়ে বড় নিয়ামত। তো এখন ও মামা আব্দুল একটু দেখাই নিয়ে আসি। এটা কিনা করো না, ভালো আছো তুমি? আচ্ছা, কত দাম হয় আর কত হলে ছেড়ে দিবা টার্গেট? আর একটু হইলে তো খাও না কেন, পানি টানি খাও, পেটটা ভরে পানি টানি খাও, পেটটা ভরে গেছে তো না। আজকে গেলাম মামা। ও বন্ধুরা, এই এই আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ সিলেট। আমি বাজার একদম মাঝখানে আছি, মাঝখানে অবস্থান করতেছি। হ্যাঁ, ভালো আছেন?
ভাই ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। বেচাকেনা হচ্ছে?
আচ্ছা, ব্যস্ত আছি, রয়েছে
কেনা কত ছিল?
বাহাত্তরে।
আপনারা বগড়েশ্বরে যারা আছেন সবাই বড় বড় গরু কিনেন, আর ছোট হইলেও একদম তরতাজা তরতাজা গুলা কিনেন। আজকে একটা নিয়ে আসছেন?
হ্যাঁ ছাব্বিশটা আছে।
হ্যাঁ, গ্রাম ছোট হইলেও কিন্তু পাইকার বড়।
ভাইজান, আমরা কি নেড়ে দিয়ে দিতেছো?
নেটে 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 এই যে দেখা যায়, আপনাকে দেখা যায়, এখান থেকে দেখা যায়, দেখা যায়, দেখা যায় যে দেখা যায় ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখা যায়। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ সিলেট Bangladesh. এখনো প্রচুর মানুষের ভিড় এখন দেখতে পাচ্ছেন আপনারা, একটু জায়গা দেন।
গরু চিনো না, দেখতে পারো না?
তো আলহামদুলিল্লাহ বেঁচে আছি, সুস্থ আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ সিলেট Bangladesh. ঠিক আছে না বন্ধুরা? সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। প্রচুর রৌদ্র, প্রচুর গরম, এর মধ্যে আমি ভিডিও চিত্র ধারণ করার চেষ্টা করলাম। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।